বর্তমানে জলপাইগুড়ি শহরের বেশিরভাগ রাস্তাই বেহাল খানা ভরা শহরের অলিগলিগুলোর অবস্থা আরই খারাপ বেহাল রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে নিত্যদিন দুর্ঘটনা লেগেই রয়েছে বৃষ্টি হলেই জল কাদা আর রোদ থাকলে রাস্তা দিয়ে চলাফেরা করার সময় ধুলো ফ্রি বলছেন পথচলতি মানুষরা এক টোটো জানান ভাঙা রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রায় টোটোর যন্ত্রাংশ ভেঙে যাচ্ছে রাস্তা ঠিক হলে ভালোই হয় যদিও বৃহস্পতিবাদ উপরে কিছুটা আশার কথা শোনালেন পুরোমাতা পাতিয়া পাল তার দাবি পুজোর আগেই প্রায় চার কোটি ব্যয় সংস্কার করা হবে পুরো এলাকার বেশ কিছু রাস্তা যদিও এই ঘোষণার পরেও পুরবাসীদের অনেকেই পুরোপুরি আশ্বস্ত হতে পারছেন না তারা বলছেন বর্তমানে পুরো পরিষেবা তলানিতে এসে থেকেছে এটাই বাস্তব তবে তার মধ্যেও রাস্তা সারাই হলে তো ভালোই কিন্তু রাস্তা ভালো মতো সারাই করতে হবে এটা তো আমরা তো খুবই খুশি কারণ বেশ বহুদিন যাবৎ জলপাইগুড়ি সমস্ত রাস্তায় খুবই খারাপ আমরা বয়স্ক মানুষরা চলাফেরা করতে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছি খানা খন্দে ভরে গেছে সমস্ত রাস্তায় এবং বেশ কিছুদিন যাবৎ এখন ঘোষণা করেছে যদি হয় বাস্তবে যদি ঠিক হয় তাহলে তো ঘোষণা তো অনেক রকমই হয় যাই না কবে ঠিক হবে যদি ঠিক হয় তাহলে তো আমরা খুবই খুশি অন্তত পুজোর আগে পুজোর মধ্যে যাতে লোকে ভালো করে চলাফেরা করতে পারে পুজোর আগে যাতে এটা সম্পূর্ণ হয় এটা ভালো খবর সত্যিই খুব ভালো খবর দেখা যাক কি হয় আমরা সেরকম পরিষেবা পাই কি না কারণ পুরসভার পরিষেবা তো এখন মানুষ সবাই বলবে জলপাইগুড়ি পুরসভার মানুষ বলবে যে পুরসভার পরিষেবা একদমই তলানিতে গিয়ে থেকেছে সেই ক্ষেত্রে আমরা পূর্ববাসী হিসাবে চাই সব দিক থেকে আমরা সুবিধা যাতে পুরসভার কাছে পেয়ে থাকি বিশেষ করে রাস্তাঘাট রাস্তাঘাটের যে অবস্থা এখন এই অবস্থায় মানুষ খুব দুর্বিষহ মানে দুর্বিষহ মানে চলাফেরা তো আরেই বর্ষা এই বর্ষার সময় তো সব খানাক্ডে ভর্তি অনেক অ্যাক্সিডেন্ট জলপাইগুড়ি শহরের মাঝে এই খানাখন্দের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে কারণ টোটোগুলো চলতে গিয়ে তারা ঘনা কাঠ কাটিয়াতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে এইগুলো যাতে না ঘটে ভালোভাবে যাতে রাস্তাগুলো হয় এবং রাস্তাগুলো যাতে ভালো হয় কাজ যাতে ভালো হয় অনেকদিন টেকে এই ধরনের রাস্তাঘাট যদি হয় তাহলে আমরা খুশি অলোক সরকার রাস্তা ঠিক করলে তো সবাই খুশি হবে না মানে এখন টোটো চালাতে কত অসুবিধা হয়

মানে ভগ্নদশায় আপনারা কিভাবে মোকাবেলা করবেন তার রিপেয়ারিংয়ের জন্য বা সামনে পুজো সেক্ষেত্রে রাস্তার যা হাল কীভাবে খত আমরা আপনাদের জানিয়েছিলাম যে বেশ কিছু রাস্তা ডিপিআর করে বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আমাদের কিন্তু ওপরে পর্যায়ক্রমে পাঠানো থাকে এবং সেগুলো বিভিন্ন সময়ে আমাদের অ্যাপ্রুভাল হয়ে আমাদের আমরা সেগুলো রাস্তার কাজ করতে পারি এবং কিছুদিন আগেই আমাদের কাছে একটা অ্যাপ্রুভাল এসেছে বেশ কিছু রাস্তা সেটার অ্যামাউন্ট চার কোটি সামথিং হবে এই মুহূর্তে আমি সংখ্যাটা বলতে পারছি না বেশ কিছু রাস্তার কাজের অ্যাপ্রুভাল কিন্তু আমরা পেয়ে গেছি এবং সেক্ষেত্রে পুজোর আগে আমরা বেশ কিছু ওয়ার্ডের রাস্তা আমরা প্রায়োরিটি বেসিসে দিয়েছি সেখানে বিভিন্ন ওয়ার্ড আছে বেশ কিছু রাস্তার কাজ কিন্তু আমরা করে দিতে পারবো বলে আমরা আশা রাখছি নিশ্চয়ই বিভিন্ন ওয়ার্ডের আমরা স্যাংশন পেয়েছি সেক্ষেত্রে আমরা রাস্তার কাজ শুরু করবো ঝাল মিষ্টি চাঁদে সুমধুর খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচু